ওরে দেখা আমি বাইক চালাইতে গিয়ে অ্যাক্সিডেন্ট করছি। আমার বউ 3টে 4টে ছেলের সাথে প্রেম করেছে।
সেটা কি প্রপোজটা কে করেছিল কাকে আগে?
তো সুন্দর আমার বউ, নিজেও কল্পনা করিনি কোনোদিন যে এরকম একটা মেয়েরে আমার বিয়ে হবে আমার সাথে। এই মেয়ে
আমার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকতো ঘন্টার পর ঘন্টা, মানে।
ও আসার কোনো নাম নেই। আমি 17টা মিনিট ওইখানে দাঁড়িয়ে আছি যে
Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে, আমরাও অনেক ভালো আছি। তো এরপর তো ভিডিও শুরুতেই তোমরা হচ্ছে অনেক কমেন্ট করা শুরু করে দেবে, সেটা হচ্ছে ইটের বাড়ি থেকে হঠাৎ করে এত সুন্দর বাড়িতে কি করে চলে আসলে? তো জানো মানে আমাকে আর আমার বরকে দুজনকেই হচ্ছে সৌমিক পুরোপুরি মানে বলতে পারো অ্যাডপ্ট করে নিয়েছে, দায়িত্ব নিয়ে নিয়েছে। প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় আমরা ওর বাড়িতে আসি আড্ডা মারতে, হয় ওর বাড়িতে আসি না হলে কোথাও যাই আমরা চা ফা খেতে। তো আমি বললাম যে ভাই অনেকদিন ধরে সবাই ডিমান্ড করছে যে আমাদের লাভ স্টোরির ভিডিওটা সবার সাথে শেয়ার করার জন্য, তো সেই জন্য হচ্ছে চলে এসেছি লাভ স্টোরির ভিডিও শেয়ার করতে। তো ভাবলাম যে আমরা যেই বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে অত একটা ভালো নয়,
ভিডিও করা যায় না, আর ভাড়া বাড়ির লোকেরাও তাকিয়ে থাকে, আর ওই দরজাটা একটু মানে খারাপ দরজা।
সবাই মানে লোকজনের মধ্যে কি আর বলবো, ওই কথা আর বলা যাবে না, দরজাটার একটু ডিস্টার্ব আছে, মানে এরকম করে দেখা যায় আর কি। অভাবের দিন আর কি, তার মধ্যেও হচ্ছে আমরা খুব সুন্দর করে হচ্ছে দিন কাটাচ্ছি, তাতে কোনো অসুবিধা নেই। আমরা যেরকমভাবে আছি না কেন আমরা খুব ভালো আছি। তোমরা অনেকেই আমাদেরকে আমি দেখতে পাচ্ছি যে রোস্ট করছো, হ্যাঁ আমার বরকে উল্টোপাল্টা ধরনের কথা বলছো, চুল্লুখোর, গাঁজাখোর, মদখোর, হ্যানা ত্যানা। বাট আমি জানি যে আমার বর কোনো নেশা করে না আজ অব্দি। বিড়ি সিগারেট তোমরা বলছো, ও বিড়ি বাঁধার কারখানায় কাজ করেও কোনোদিন একটা বিড়ি টাচ করে দেখেনি। তো সেই জায়গায় ওইসব মদ গাঁজা তো অনেক দূরেরই কথা। যাই হোক, ওকে কেউ ওরকম ধরনের বলবা না, কারণ ওকে কেউ কিছু বললে ওর অসম্মানে হচ্ছে আমার গায়ে ফোসকা পড়ে।
আমার বউ 3টে 4টে ছেলের সাথে প্রেম করেছে, এখন কেন বিয়ে করেছে?
আর আমি ওগুলো সবার সাথে কাজ করতাম, তুমি তো জানো।
হ্যাঁ আমি সবই জানি, ও আমাকে সব বলেছে। আমাদের প্রথম যেদিন দেখা হলো, প্রথম দেখায় ওকে আমার ভালো লেগেছিল 25 ডিসেম্বর।
ওগুলো লাভ স্টোরিটা আসবো তার আগে, তো সেটাই আমি বলছি আমাদের নিজেদের মধ্যে বন্ডিং অনেক ভালো আছে। তো তাতে তোমরা কে কি বললে না বলে আমাদের সত্যি কথা বলতে কোনো যায় আসছে না, কে কি রোস্ট করছে কে কি করছে। লোকে তো পাঁচটা কথা প্রথম প্রথম তো বলবেই, তাই না? আস্তে আস্তে যখন লোকে দেখবে তখন কি বিশ্বাস করবে। আমি জানি তোমাদের কাছে বিষয়টা হচ্ছে অ্যাকসেপ্ট করাটা একটু টাফ হচ্ছে, বাট আস্তে আস্তে ওই যে সিচুয়েশনের সাথে হচ্ছে ম্যানেজ হয়ে যাবে। তোমরা একদিন মেনে নেবে, সমাজও একদিন মেনে নেবে, আশা রাখছি আমাদের বাড়ির লোকও একদিন মেনে নেবে। The most weighted video সেটা হচ্ছে যে আমাদের LOVE STORY কিভাবে, মানে কোথা থেকে কি শুরু করবো না করবো কিছু বুঝতে পারছি না। তোমার মনে আছে ডেটটা?
হ্যাঁ 25শে ডিসেম্বর বড়দিন। বড়দিনে আমার কপালে ভগবান এত বড় একটা সারপ্রাইজ রাখছে আমি জানি না। ওরে দেখা আমি বাইক চালাইতে গিয়ে অ্যাক্সিডেন্ট করছি।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এই সেই ওরে দেখো আমি বলতে পারিনি এই জায়গায় সেই দাগ।
ওইটা একটা, হ্যাঁ ওইটা,
বড়দিনেই আমার জীবনে একটা বড় ঘটনা ঘটে গেছে বন্ধু বান্ধবদের সাথে। সেদিন একটু ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, গেছি ঘুরতে গিয়ে ও দেখি বন্ধুদের সঙ্গে গেছে। এইবার
হ্যাঁ বিষয়টা হচ্ছে আমাদের, তোমরা দেখেছো পাবের ভিডিও, যদি না দেখে থাকো আমি পাশে একটুখানি ক্লিপ লাগিয়েও দিচ্ছি। তো সেই দিন হচ্ছে 25th December, সেই দিন হচ্ছে ফার্স্ট আমি ওকে দেখি। আমাদের সেদিনকে হচ্ছে পাবে যাওয়ার প্ল্যানিং ছিল, আমরা সবাই প্ল্যানিং করছিলাম। আর ও হচ্ছে আমাদের যে বিয়েতে ছিল আর কি, ও
আমি হচ্ছে বেসিক্যালি রাজীবের বান্ধবী, এরকম ভাবে পাবে গেলাম, গিয়ে
প্রথমে আমরা আসলাম সৌমিকের বাড়ি। সৌমিক আবার আমার বেস্ট ফ্রেন্ড ছিল, রাজীব ওর বেস্ট ফ্রেন্ড। রাজীব ওকে আনলো, সৌমিক আমাকে আনলো। তো আগে আমরা হচ্ছে পাবে যাওয়ার আগে আমরা সৌমিকের বাড়ি এসেছিলাম। আমার বাড়ি আর কিছু বলবো না, যাই হোক বাড়ি এসেছিলাম সৌমিকের বাড়ি, আমরা সবাই আসলাম। এসে সন্ধ্যাবেলা
ওর সাথে কথা বলে ও যে এত ভালো, ওর মনটা, ও ওর সব কথা বললো সেই দিন কিছু বললো। আবার 31st আমাদের দেখা হলো আবার, ভগবানের আশীর্বাদ।
সেই দিনও হ্যাঁ ভগবানের আশীর্বাদে। তো আমি বলছি ফার্স্ট হচ্ছে ওই যে পাবে গেলাম আর কি, ওই পাশে তো ভিডিও দেখিয়ে নিলে। সেদিন ফার্স্টটা দেখা হলো, আমরা সুন্দর করে এরম এরম করে ক্লোজ ক্লোজ ডান্স ফান্স সব কিছু করি।
হ্যাঁ,
হ্যাঁ, তো সেই দিন থেকে হচ্ছে খুব ভালো একটা ওয়ার্নিং হয়ে গেছিলো। তারপরে আবার নেক্সট আমাদের প্ল্যানিং হয়, সেটা হচ্ছে 31st নাইটে।
31st
হ্যাঁ, সেই দিন আমরা আবার সবাই মিলেই, মানে সবাই মিলেই আমরা হচ্ছে সৌমিকের বাড়িতে স্টে করেছিলাম, থেকেছিলাম। তো সেদিন আমাদের পিকনিক ছিল আর কি। পিকনিকের দিন সেই দিনই মানে 31st দিনই মেনলি হচ্ছে বেশি ভালো করে বন্ডিংটা হলো।
আমি ওকে রান্না করে খাওয়ালাম, বল।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ওটা তো বলতেই হবে, ঠিক আছে। আমি তো কিছু পারি না অকর্মা ঠিকই, এক সৌমিক খুব ভালো রান্না করতে পারে, আর একবার
আমরা দুজন মিলে রান্না করে ওকে খাওয়ালাম, সব বন্ধু বান্ধবরা মিলে খাওয়া দাওয়া করে
হ্যাঁ সবাই মিলে মজা করলাম, পার্টি করলাম। আর একটা যেটা মেন জিনিস সেটা হয়েছিল কি, আমরা রাতের বেলা আমার যদি ওই ভ্লগ, ওই ভ্লগটা তো আমি দিইনি না, ওই জন্য সবাই বুঝতে পারছে না। কিছু কিছু ক্লিপ তোমাদেরকে দেখিয়ে দেবো।
রুটি গাইস, রুটি রুটি। 2025-এ আমরা রাস্তাতেই বেড়াচ্ছে, তার মানে হচ্ছে সারা 25 আমরা হচ্ছে ঘুরবো, তাই তো?
মানে রাতের বেলা তখন 12টা বাজেনি, আমি সৌমিক আর অমৃতা আমরা তিনজনে মিলে হচ্ছে বেরোলাম। যখন আমরা বেরিয়েছি একটা কারণবশত আমরা বেরিয়েছিলাম,
রুটি আনতে গেছিলাম।
রুটি আনতে গেছিলাম। আর ও এত কাউতালি করছিল ভাই, ও আলাদাই কাউতালি করছিল, ওর ক্যারেক্টারটা এত বেশি ইন্টারেস্টিং। এখন তো সিচুয়েশনের চাপে পড়ে একটু মানে নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে বলতে পারো। আমার বর মানে প্রচন্ড পরিমাণে এন্টারটেইনিং পার্সোনালিটি বলতে পারো, প্রচন্ড রকমের অনেক রকমের শেড আছে ওর মধ্যে। আমি কখনো বোর হই না আর কি, যতই আমার মুড অফ থাকুক তাও আমার মুডও ভালো করে দেবে। আমরা বেরোলাম রুটি নিতে, সেই রুটি ফুটি নিয়ে জম কাউতালি। সেই দিন হচ্ছে সবার একটু অবস্থা খারাপ ছিল। সেই অবস্থায় আমার আবার হিড়িক উঠলো যে আমি চালাবো স্কুটিটা আর কি। আমি
আমি তো পেছনে বসে, আমি ভয়ে, মানে আমার ভয়ে হাত পা কাঁপছে। এমনি অ্যাক্সিডেন্ট 25শে ডিসেম্বর হলো, তারপরে আবার যেই মানুষটারে দেখে আমার অ্যাক্সিডেন্টটা হলো সেই মানুষটাই গাড়ি চালা,
হ্যাঁ, আমাকে দেখে অ্যাক্সিডেন্ট হলো এটা বললে পরে তো লোকে বাজে বলবে, কেন হলো সেটা তুমি বলো।
না মানে যদি ওর কথা ভাবতে ভাবতে গাড়ি চালাচ্ছিলাম।
এত সুন্দর আমার বউ। ওরা তো প্রথম দিন ওর যখন ওর সব মনের কথা বললো, নাম্বার নিলাম সেই দিন, আমি চেয়ে নিলাম যে নাম্বারটা চাওয়া ঠিক হবে ভাবলাম। তারপরে চাওয়ার সঙ্গে দেখি ও একটু মানে আগ্রহ দেখালো যে হ্যাঁ নাম্বারটা দেওয়া যায়।
হ্যাঁ, আমি ইজিলি বিষয়টা হচ্ছে আমি কাউকে নাম্বার টাম্বার আমার দিই না, ঠিক আছে? আমি ডিরেক্ট বলে দিই ঠিক আছে তুমি আমাকে সোশ্যাল সাইটে মেসেজ করো, তুমি আমাকে ইনস্টাতে মেসেজ করো বা ফেসবুকে তুমি আমাকে মানে ইনস্টাতে ডিএম করো বা ফেসবুকে মেসেজ করো। বাট আমার এক দেখাতে আমার বেশ ভালো লেগেছিলো, ওর নেচারটা খুব ভালো লেগেছিলো বেসিক্যালি, সেজন্য আমি বললাম যে ঠিক আছে আমি নাম্বার দিয়ে দিলাম। তাও আমি ফার্স্টে কি করেছি, আমার বিজনেস নাম্বারটা ওকে দিয়েছিলাম, ঠিক আছে? আমার প্রাইভেট নাম্বার কিন্তু আমি ওকে দিইনি।
দুদিন পরে আমার ফোনে ফোন আসছে অন্য একটা নাম্বার থেকে। আমি ভাবছি কে, ফোনটা তোলার পরে বলছে হ্যালো অমৃতা কোথায় তুই?
হ্যাঁ
আমি বলছি আমি বাড়িতে, কে তুমি? আমি চিনতে পারছি না, আবার গলাটা চেনা চেনা লাগছে। আমার তো সেরকম কোনো বান্ধবীও ছিল না সেই টাইমে, মানে আমি পুরো একা, মানে কারোর সঙ্গে মেলামেশা আমার পুরো বন্ধ ছিল। কিছুক্ষণ পর বললাম আরে আমি তানিয়া, এরকম ভাবে বললো। আমার পুরো, আমি ভাবলাম এটা কি হলো, ওর যে অন্য একটা নাম্বার ছিল আমি জানতাম, ওই নাম্বারটা আমাকে দেয়নি,
পার্সোনাল নাম্বার দিয়ে দিল।
দিয়ে দিল পার্সোনাল নাম্বার। তাহলে কুছ তো বাত হে ভাই, মনের ভিতরে আমার লাড্ডু ফোটে, এরকম ভাবে।
তখন একটু আরো মানে
তারপরে আস্তে আস্তে কথা হতে হতে
তারপরে আস্তে আস্তে খুব ভালো ভালো কথা হতো। তার বিষয়টা হচ্ছে অনেকে এখানটায় অনেকে রোস্ট করেছে, অনেকে অনেক কথা বলছে, সেটা হচ্ছে যে দি, আগে তোমার সাথে ওর ফটো ছিল যে ও দিদি লেখা ছিল ওখানটায়, যে দি বলতো, দি বলতো কেন, এটা একটা সম্মানের জন্য। কারণ
আমি ওকে কি বলবো সেই মুহূর্তে দাঁড়িয়ে, আমি এখন দেখা হলো, এখনই তো আর বলে দেওয়া যায় না যে আমার তোমার ভালো লাগে, সেটা বলিনি। আমি তখন দিদি বলছি দিদি বলছি, সবাই বলছে মেয়েটা কে, আমার পাড়ার বলছে যে মেয়েটা খুব সুন্দর যেখানে থাকি। আর ও তো ফ্যান ফলোয়ার্স যা, মানে আমি নিজেও কল্পনা করিনি কোনোদিন যে এরকম একটা মেয়ের আমার বিয়ে হবে আমার সাথে। এই মেয়ে নিজের বাবা মা ছাইরা আমার কাছে চলে আইছে। কিভাবে ভালোবাসা থাকলে সব হয়, আমরা ভালোবেসে দুজন দুজনের পাশে থাকবো।
হ্যাঁ, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
হ্যাঁ,
25th গেল, 31st গেল, তারপরে শুরু হলো ডেলি বেসিসে আড্ডা।
মাঝে মধ্যে আড্ডা মারতাম, ঘুরতে যেতাম।
আর আমার এমন একটা বিষয় হয়ে গেছিল, এবার সৌমিক যেহেতু আমার বেস্ট ফ্রেন্ড, এবার আমি সৌমিক, রাজীব, জেরি, তিয়াশা, মানে আমরা সবাই মিলে আমরা বেরোতাম, ঠিক আছে? তার মাঝখানে আমি ওকে ডাকা শুরু করলাম, মানে আমি রাজীব আসলে পরে একটা কথা যে তুই ওকে নিয়ে আয়।
হ্যাঁ,
রাজীবকে খালি বলতাম তুই অমৃতাকে নিয়ে আয়। তারপর ওর সাথে যখন ভালো কানেকশন হয়ে গেল, খালি একটা ফোন করে দিতাম যে কোথায়, হ্যাঁ ঠিক আছে চলে আয়। ও তো খুব এক্সাইটেড যে কি হ্যাঁ আসবো আসবো, মানে সবসময় ফ্রি। এমনও হয়েছে যে ধরো কোনো মানে নিয়ে আসার কোনো লোক নেই, ও অন্য কাউকে ফোন করে ও হচ্ছে চলে এসেছে আড্ডা মারতে।
একদিন ওর মন খারাপ ছিল, আমি বলছি কি হয়েছে, তো সেই দিনও ওকে বোঝালাম যে দেখো, যে নেই জীবনে তারে তো ভেবে লাভ নাই, তোমার জীবনে যে আছে, আমি ইনডিরেক্টলি আর কি বলতে গেলাম।
আমি আসলে হোয়াটসঅ্যাপে অনেক স্যাড স্যাড স্ট্যাটাস পোস্ট দিতাম, তো সেগুলো দেখে ও প্রত্যেকটা রিয়াক্ট করতো, মানে কিছু একটা দিলেই সাথে সাথে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে
আমি বসে থাকতাম, ও কখন স্ট্যাটাস দেবে, কখন ফেসবুক, কখন ইনস্টা।
স্টোরি। আর তোমরা আগে তো কেউ আসলে ওর আইডি স্টক করতে না, এখন সবাই যে হারে স্টক করছো, তো আগে আইডি স্টক করলে বুঝতে পারতে। ও কিন্তু আমার প্রচন্ড পরিমাণে ভিডিও মিডিও সবকিছু শেয়ার করতো, যেটা একটা শাড়ি পরাও মাঝে কি একটা করেছিল সে শেয়ার করে তুমি এসে করেছিল না আগুন।
হ্যাঁ, দেখলাম কিছুদিন ধরে স্যাড স্ট্যাটাস দিচ্ছে, পাস্টের কিছু ঘটনা।
যাই হোক বাদ দাও। হ্যাঁ, যা সবসময় মানুষের মেমোরিজ থাকে না, যে তা তখন সবকিছু ইমোশনাল হয়ে ও সব জিজ্ঞেস করলো যে কি হয়েছে তোমার না হয়েছে।
হ্যাঁ, ওর খুব, হ্যাঁ
তো তখন
আমাকে সবকিছু বললো এবং আমার মনে হলো যে এইখানে একটা ছেলে হয়ে ওকে যতটা সাপোর্ট না করতে পারবে কেউ, আমি ওকে ততটা করতে পারবো। এবং ওর সাথে আমি টাইম কাটালাম, পার্সোনাল আলাদা দেখা করা বা ওর বাড়ির সামনে গিয়ে ওর সাথে কথা বলা।
আমার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকতো ঘন্টার পর ঘন্টা, মানে কি বলবো,
আসতো না, নিচে আসতো না, ওদের তো ওইখানে মানে খুব, ওকে তো সবাই চেনে, তো নিচে নামতো না, দাঁড়িয়ে থাকতাম কখন দেখবো কখন দেখবো, চলে আসতো।
অনেক ধর্ণা দিয়েছে। হ্যাঁ, তা সেই আবার এসে বলতো এই এতক্ষণ দাঁড় করিয়েছে 35 মিনিট 37 মিনিট এই। আর ওর একটা বিষয় আছে কি, যদি বলতো না হ্যাঁ মানে আমি চলে এসেছি এরকম বলতো, আর আমি না হ্যালো মেরে গা লাগাতাম না তো, হ্যাঁ আমি আমার মতন কাজ বাজ করে নিয়ে তারপরে আমার কি মনে হলো কতক্ষণ পর অনেকক্ষণ পর টর ফোন করতাম, হ্যাঁ কোথায়, আমি তো তখন থেকে নিচে দাঁড়িয়েছি। হ্যাঁ হ্যাঁ
একদিন 17 মিনিট ধরে আমি ফোন করে বলছি আমি এখানে দাঁড়িয়ে, আমি নিচে আছি, তুমি এসো। ও বলছে যে আচ্ছা ঠিক আছে বলে ও আসার কোনো নাম নেই। আমি 17টা মিনিট ওইখানে দাঁড়িয়ে আছি, যে
এই 17 না 37 মিনিট।
ওই দিন 17 মিনিট দাঁড়িয়েছিলাম, তারপর তোমাকে আবার ফোন করলাম, তারপর তুমি এলে 17 মিনিট পরে, আর তার আগের দিন 37 মিনিট দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ঠিক আছে।
মানে এত আমাকে ওয়েট করিয়েছে। তো
এই জন্যই তো সবাই মানে ভাবছে একটা যে এরকম জিনিস কি করে তুলে নিল। এই করে করেই হচ্ছে আমাদের লাভ মানে ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। এবার যদি তোমরা বলো যে বিয়েটা কিভাবে হলো, বিয়েটা এখনই আমরা এই ভিডিওতে সবটা রিভিল করছি না, সেটার জন্য আমরা আরেকটু টাইম নেব, কারণ সবকিছু মানে বলা যাবে না, কিছু সিচুয়েশন আছে, কিছু পার্সোনাল প্রবলেম আছে,
এখনো মানে একটু পরিবারের দিক থেকে, একটু সমাজগত দিক থেকে আমাদের সমস্যা আছে।
একটু সমস্যা, হ্যাঁ সমস্যা আছে বলে সেই জন্য ওটা আর বলতে পারলাম না। লাভ স্টোরিটা মোটামুটি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি সিচুয়েশনটা একটু ঠিক হলে কিভাবে বিয়ের ডিসিশন নিলাম, কিভাবে বাড়ি থেকে পালালাম, কি কি হলো, ওগুলো তোমাদেরকে আমরা আরেকটা ভিডিওতে আমরা তোমাদেরকে জানিয়ে দেবো, তাই তো?
কি কি হলো, মানে কত সমস্যা সেদিন। হ্যাঁ,
তা তবে শুধু এই ভিডিওতে এইটুকুনি বলে রাখি, প্রপোজটা কে করেছিল কাকে আগে?
আমি অবশ্যই বলতে লজ্জা নাই, আমি বলছি, আমি প্রপোজ করছি, আমি হ্যাঁ আমি ভাই ঝুঁক গয়া मैं, औरत है इसके आगे तो झुकना पड़ेगा।
और यहाँ ये पिघल गई। তো এটাই বলবো সবাইকে যে সবাই অনেক ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছে মানুষ লিটারালি। তোমাকে ধরেও রাস্তায় ধরে ধরে সবাই বলছে, বলো যে আমাকে ধরে রাস্তায় রাস্তায় এরকম ভাবে বলছে যে তোমরা যা করেছো ভালো করেছো, তোমরা একসাথে থাকো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ভালো করেছো, মেয়েরাই মেয়েদেরকে সব থেকে ভালো বোঝে।
আর এটা কিন্তু কথাটা খুব ফ্যাক্ট, খুব বাস্তব কথা যে মেয়েরাই মেয়েদের ইমোশন যতটা বোঝে,
অনেকে বলে মেয়েরা মেয়েদের শত্রু, কিন্তু এরকম কিছুই না, সব মেয়ে না।
সব মেয়ে না। হ্যাঁ না, আমার জীবনেও ছিল কিছু মেয়েরাই মেয়েদের শত্রু, সব থেকে বড় কাল শত্রু। তোমাকে তো সবই বলেছি, যাদেরকে খুব ভালো বন্ধু বা বান্ধবী মনে করতাম তারাই হচ্ছে।
হ্যাঁ, যাদেরকে ও দাঁড়িয়ে দিয়েছে, রাস্তায় এনে দিয়েছে, তারা রাস্তা চিনে, ওকে ভুলে গেছে, বেইমানি করেছে, মানে একটা জায়গায় দাঁড়িয়ে গিয়ে ওকে আর চেনে না।
হ্যাঁ, অনেক মানুষের জন্য অনেক করেছি, অনেক তুলেছি মানুষকে, তো সেরা তারাই তো, যাই হোক বাদ দাও, তো আমার ওরকম একটা ধারণা ছিল মেয়েরাই মানে এরকম, বাট এ আমার জীবনে আসার পরে নাহলে আমি এত বড় ডিসিশনটা আমি এমনি এমনি নিতাম না। তো তোমরা প্রত্যেকে আমাদেরকে আশীর্বাদ করো যেন আমরা এরকম ভাবেই ভালো থাকি, তাই তো? এরকম ভাবেই ভালো থাকি, এরকম ভাবেই যেন আমরা একসাথে থাকতে পারি। তোমরা অনেক ভালো ভালো কমেন্টস করছো,
তোমরা সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই করতে পারবো না, এটা একদম বাস্তব কথা।
বাস্তব
তোমরা তো জানো আমি কাজ বাজ তো কিছুই করতে পারছি না, আসলে কোনো কাজে।
চেষ্টা করছো, চেষ্টা করছো, চেষ্টা করছে।
হ্যাঁ চেষ্টা করছি।
ঠিক আছে, আগামী দিনে সবটাই তোমাদের সাথে শেয়ার করা হবে।
হ্যাঁ
তো আজকে এইটুকুনি থাকুক, তাই তো?
হ্যাঁ, আজকে এইটুকু।
টাটা তোমাদেরকেও।